এই মামলার যদি কোনো ইয়াই যদি না থাকে, কোনো এভিডেন্স না থাকে, তাহলে পুলিশ এবার কি মামলা নেবে কেন? তাহলে অবশ্যই এখানে পুলিশ টাকা খাইছে।
রাজশাহী মতিহার থানা পুলিশের একটি অভিযানের বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ। মাত্র পাঁচ দিন আগে অস্ত্রোপচার করা এক অসুস্থ রোগীকে গ্রেপ্তারের চেষ্টা চালায় পুলিশ। প্রশ্ন উঠেছে, নারীর প্রতি আসক্তি নাকি টাকার প্রলোভনে এমন অনৈতিক কাজে লিপ্ত হলেন মতিহার থানা পুলিশ? জানা যায়, দুই দিন আগেই স্বামী স্ত্রীর তালাক থেকে ঘটনার সূত্রপাত। উনত্রিশ মার্চ হয় তালাক এবং একত্রিশ মার্চ রাত একটা দশে নিজেকে রেডিও টুডের সাংবাদিক পরিচয় দেয়া বাদী এক নারী চারজনকে আসামি করে মামলা করতে যান রাজশাহী মহানগর মতিহার থানায়। মামলার এক ঘন্টার মধ্যেই অসুস্থ সেই রোগীকে ধরতে চলে আসেন তদন্ত ছাড়াই মামলা নেয়া মতিহার থানা পুলিশ। মামলায় উল্লেখ করা হয় ধারা একশো তেতাল্লিশ, চারশো আটচল্লিশ এবং পাঁচশো ছয়ের দুই, যার পেনাল কোড আঠারোশো ষাট। বেআইনি জনতায় দলবদ্ধ হয়ে গৃহে অনধিকার প্রবেশ করত ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি প্রদানের অপরাধ। মামলার I O Abdul Malek, officer in charge Motihar থানা। পরে জনতার রোষানলে পড়ে ভুল হয়েছে স্বীকার করে ফিরে যান পুলিশ। এ ব্যাপারে বাদীর সাথে ফোনে কথা বলার জন্য চেষ্টা করা হলে গভীর রাতে ফোন করার জন্য উল্টো দোষারোপ করে ফোন কেটে দেন।
ভাইয়া, কিছু বলবেন আপনি? এখন রাত বাজে দুইটা।
জি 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 মানে আপনার কাছে আমি একটু জাস্ট জিজ্ঞেস করছিলাম যে ওই যে আশিকুর নামের আশিকুর রহমান মনে হয়।
বলতে থাকেন, আমি শুনছি। আপনি রাত দুইটার সময়, আপনি যে রিপোর্টই হন, রিপোর্টারই হন, রাত দুইটার সময় ফোন দিয়ে এগুলো জিজ্ঞেস করতে পারেন না, প্রথমত এটা।
জি।
আর দ্বিতীয়ত আমিও একজন রিপোর্টার রেডিও টুডে।
আচ্ছা।
এখন রাত দুইটার সময় ফোন দিয়ে আপনি এটা হ্যারাসমেন্ট, আপনি যদি রিপোর্টার হয়ে থাকেন তাহলে এটা হ্যারাসমেন্ট করতেছেন।
আম- আমি এ-
এলাকাবাসীর দাবি, তদন্ত ছাড়া মামলা হয় কি না প্রশাসনকে এটা খোলাসা করতে হবে।
আমরা এসে দেখলাম যে আসামিকে মতিহার থানা প্রশাসন নিতে এসছে, সেই আসামিটা আট মাস ধরে পা ভেঙে বেড রেস্টে আছে। সেই আসামি কি করে ফিজিক্যালি যে ওনাকে ঠেট করে আসে? তদন্ত ছাড়া মামলা হবে আইনে আছে, তাহলে যদি আসামি গ্রান্টেড হয় আমরা আমরা বলবো না যে এটা আটকে আসামি নিয়ে যাক, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। কিন্তু তদন্ত ছাড়া কি করে মামলা হয়, এটা আপনাদের কাছে আমাদের দাবি এবং প্রশাসনের কাছে আমাদের দাবি যে এটা আমাদেরকে একটু খোলাসা।
ভুক্তভোগীর ভাষ্যমতে, মামলার ব্যাপারে কোনো কিছুই তিনি জানেন না। হঠাৎ মধ্যরাতে তাকে গ্রেপ্তার করার জন্য এসেছে মতিহার থানা পুলিশ। তার দাবি, প্রমাণ বা তদন্ত ছাড়া পুলিশ মামলা নিল কেন? এটি সম্পূর্ণ মিথ্যা মামলা।
পুলিশ আজকে আর কি হুট করে বাসাতে আসছে, এসে বলছে আমার নামে আর কি মামলা হয়েছে। কে মামলা করেছে, কবে মামলা করেছে, কিভাবে মামলা করেছে, আমি আমি কিছুই জানি না।
পুলিশের সাথে আর কি আমি এমনভাবে কথা বলছি, পুলিশ বলছে আমি বলে আকাশ থেকে পড়েছি। এখন আমি আসলে আকাশ থেকে পড়েছি। আমার হচ্ছে গত আট মাস যাবৎ আমার বাম পায়ের চার জায়গাতে ভাঙা, আমার গোটা পায়ে রড ভরা। যে আর কি এই মামলাটা করবে তার কাছে প্রথম স্টেপে না হলে তো বিশ পার্সেন্ট তো তার কাছে এভিডেন্স থাকতে হবে। পুলিশ এবার আর কি মামলা নেবে কেন? তাহলে অবশ্যই এখানে পুলিশ টাকা খাইছে।
জানা গেছে, বাদী দীপালি খাতুন পুলিশকে সাথে নিয়ে আসামি গ্রেপ্তার করাতে আসেন। এলাকাবাসীর উপস্থিতি টের পেয়ে তিনি সেখান থেকে পালিয়ে যান, কিন্তু পুলিশ বিষয়টি অস্বীকার করে।
মিথ্যা মামলা তো এটা, এটা মিথ্যা মামলা। এই সময় এই সময় কি করে প্রশাসন মিথ্যা মামলা নেয়?
নিয়ে তোমার পালাইছে, আপনার নাম ঠিকানা সব আছে, ওই নাম ঠিকানা
মেয়েকে পালায় দিতে আপনি সহযোগিতা করেছেন, সে খবর আছে। বিগত সতেরো বছর আওয়ামী লীগ প্রশাসনকে জনগণের কাছে ভিলেন বানিয়ে দিয়েছে। আমরা আপনাদেরকে জনগণের কাছে নায়ক বানাতে চাই। প্রশাসন হবে জনগণের আস্থার জায়গা, কিন্তু আপনারা ভুল প্যাটার্নে চলে যাচ্ছেন।
গ্রেপ্তার করতে আসা অফিসার ইনচার্জ বলেন, তারা তদন্ত করবে এবং যে দোষী হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বোঝানোর পরিপ্রেক্ষিতে কিন্তু একটা ডিসিশনে আসে কিন্তু আমি যাচ্ছি।
আপনাদের প্রতি আমাদের একটা এটা যা পরিহার করতে হবে আমাদেরকে।
এখন এটা তদন্ত তো আমি তো বললাম জনতা, এটা তদন্ত তো আমি করবো, এটা তদন্ত করে সেটা কি হবে সেটা।
তবে প্রশ্ন রয়ে যায়, পুলিশের ভূমিকা কি আদৌ নিরপেক্ষ? জনতার এই দাবির বিষয়ে কি প্রশাসন কোনো ব্যাখ্যা দেবে? তথ্য ও ভিডিও চিত্রে তানজিলুল ইসলাম, রাজশাহী।